রোববার পাকিস্তানের বিপক্ষে ম্যাচ খেলতে শুক্রবার রাতে কলম্বো পৌঁছেছে ভারতীয় দল। কড়া নিরাপত্তায় শহরের সবচেয়ে অভিজাত হোটেলে উঠেছে সূর্যা কুমার ইয়াদভের দল। পাকিস্তান ম্যাচের আগে মাত্র একটি সেশন করবে তারা। শনিবার সন্ধ্যা ছয়টায় প্রেমাদাসা স্টেডিয়ামে অনুশীলন করবে ম্যান ইন ব্লুরা। কলম্বো থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী হাসিনুর রহমান।
কলম্বোতে ভারত মহাসাগরের কোল ঘেঁষে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা টুইন টাওয়ার এই বিলাসবহুল হোটেলটির নাম আইটিসি। এই হোটেলটিতেই উঠেছে ভারতীয় দল। পাকিস্তানের বিপক্ষে মহারণ সেই ম্যাচে, সেই ডার্বি ম্যাচে অংশ নিতে টিম ইন্ডিয়া এসে পৌঁছেছে কলম্বোতে। অন্য দলগুলো যখন অন্য ফোর স্টার ফাইভ স্টার মানের হোটেলে, তখন টিম ইন্ডিয়ার জন্য সেভেন স্টার মানের হোটেল প্রস্তুত করে রেখেছে আইসিসি। টিম ইন্ডিয়া এসেছেও চার্টার্ড ভাড়া করা বিমানে। ভারতীয় ক্রিকেট দল যে বিশ্বের সেরা, তারা যে অর্থের ঝনঝনানিতে ক্রিকেট বিশ্বে রাজত্ব করে, সেটা যেন এসব কিছুতেই প্রমাণ পাওয়া যায়। তবে ভারত পাকিস্তান এই ম্যাচকে ঘিরে মাঠের বাইরের যতই আলোচনা হোক না কেন, আসল লড়াইটা কিন্তু হবে কলম্বোর প্রেমাদাসার বাইশ গজেতেই। আর সেই প্রেমাদাসার গ্যালারিতেও থাকবে ভারতীয়দের দাপট, সেটা কিন্তু হলফ করে বলাই যায়। Five star, four star, three star থেকে শুরু করে সাধারণ মানের হোটেল কোথাও সিট পাওয়া যাচ্ছে না ষোলো তারিখ পর্যন্ত, কেননা সব হোটেলগুলোতেই প্রায় প্যাকড হয়ে আছে ভারতীয় সমর্থকরা। সব মিলিয়ে টিম ইন্ডিয়া মাঠে কতটা ভালো পারফরমেন্স করে সেটা এখন দেখার বিষয়। পাকিস্তান কাগজে কলমে অনেকটা পিছিয়ে থাকলেও সাম্প্রতিক পারফরমেন্স কিন্তু বেশ ভালো আবার তাদের। তাই তো মাঠের লড়াইটা জমজমাট হোক এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্ট সবারই। Hasinur Rahman, Jamuna sports, Colombo, Sri Lanka.